জলঙ্গি ব্লকের দাইরপাড়া গ্রামের বাসিন্দা এলাহি মণ্ডল, বয়স ষাটের দোরগোড়ায় ছুঁই ছুঁই। সংসার ঠিকই চলছিল, কিন্তু প্রায় দেড় মাস আগে হঠাৎ প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে শারীরিক একটা সাইড বিকল হয়ে যায়। কালু কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলে। শেষ পর্যন্ত সাতাশে ডিসেম্বর জোরতলা রাস্তায় ধারে বিশ্রাম করে সকাল ছটা নাগাদ ফেলে চলে যায়। পরিবারের কেউ চোখের দেখাও দেখতে আসেনি সারাদিন। চোখের জলে একাই রাত কাটে কালু। খোঁজ পর্যন্ত নিতে আসেনি কেউ। অসুস্থ এলাহি মণ্ডল জানায় তার দুটো স্ত্রী, দ্বিতীয় স্ত্রী কাকুলি বিবির সাথে প্রায় কুড়ি বছর একসাথে সংসার করতেন। তার দ্বিতীয় পক্ষে সুরাইয়া ইয়াসমিন নামে একটি মেয়ে আছে। অসুস্থ হওয়ার পরে তার দ্বিতীয় স্ত্রী তাকে প্রাণে মেরে ফেলতে গিয়েছিলেন বলে অভিযোগ করেন। যদিও তার প্রথম পক্ষের স্ত্রী ও ছেলে মেয়েদের সঙ্গে আগে থেকেই সম্পর্ক বিচ্ছিন্ন, ফলে তারাও এগিয়ে আসেনি। বিশ্রাম ঘরে অসুস্থ ওই ব্যক্তিকে দেখে মহানুভবতার দেওয়ালের সদস্যরা এগিয়ে এসে জলঙ্গি থানার পুলিশের সাথে যোগাযোগ করে। যদিও জলঙ্গি থানার পুলিশ অসুস্থ ব্যক্তির স্ত্রী কাকুলু বিবির সাথে যোগাযোগ করলে তার চিকিৎসা করতে ও পরিবারের ফিরিয়ে নিতে অস্বীকার করে। ফলে শেষ পর্যন্ত সাদি খান দেওয়াল গ্রামীণ হসপিটালে ভর্তি করতে গেলে কিছু সমস্যা হলে ফিরিয়ে এনে পুলিশ বাড়িতে রাখতে যাওয়ার কথা বলে অসুস্থ ব্যক্তি প্রাণের ঝুঁকির কথা জানায়। ফলে পরদিন মহানুভবতার দেওয়ালের সদস্যরা নিজেরা উদ্যোগ নেয়, অ্যাম্বুলেন্স ভাড়া করে সদস্যরা সঙ্গে নিয়ে বহরমপুর মেডিকেল হসপিটালে ভর্তি করে দেয় এবং সমস্ত রকমের সহযোগিতার আশ্বাস দেয় মহানুভবতার দেওয়াল সোশ্যাল অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক শামসুজ্জামান বলেন, এমন অমানবিক ঘটনা অভিপ্রেত নয়। এমনভাবে একজন অসুস্থ ব্যক্তিকে ফেলে যাওয়া কোনো মতেই মন থেকে মেনে নেওয়া যায় না। আমাদের ট্রাস্টের পক্ষ থেকে যতটা পারি সহযোগিতা করে যাব। তবে এখনো পর্যন্ত তার স্ত্রী বা অন্য পরিবারের পরিজন কেউ তাকে দেখতে আসেনি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি ড্রাইভার। আমি অসুখ তাই শুয়ে গেছে বিশ্রাম ঘরে, রাখিনি তো ছিল কুড়ি বছর। আমরা অসুস্থ তাই বিশ্রাম ঘরে ফেলে দিয়ে গেছে, রাখবে না তাই। আমার প্রথম পক্ষের এক ছেলে এক মেয়ে,
আর
আর পরের পক্ষে এক মেয়ে।
আপনি এই বিশ্রাম ঘরে কদিন থেকে আছেন?
কাল থেকে আছে দুদিন, দুদিন থেকে দুদিন হলো। কিছু হবে এখন আমাদের, আমাকে তো বাঁচতে হবে। তাহলে আগকার পক্ষ আমাকে দেখতে হবে, না তো বাইরে ফেলবে, দ্বিতীয় পক্ষ বাইরে ফেলবে, বাইরে ফেলতে গেছিল। হ্যাঁ, কাকলি বিবি।
আচ্ছা।
হ্যাঁ, কাজ চালিয়েছে। আর কেস কেসে পুলিশ কেস হচ্ছে।
সকাল ছয়টা বা সাড়ে ছয়টা নাগাদ এমন সময় তারা জোড়তলা বিশ্রাম ঘরে সেই রোগীটাকে ফেলে রেখে যায়। সে সম্পূর্ণ এখন তার এক সাইড প্যারালাইসিস হয়ে গেছে, বা সাইডটা। তো তারপর সে সারাদিন সেখানে পড়ে থাকে। সন্ধ্যা ঘনিয়ে আসলেও পরিবারের দেখা মেলে না। ব্যক্তির নাম হচ্ছে এলাহি মণ্ডল ওরফে কালু মণ্ডল। তো সারাদিন এই ঘট মানে এইভাবে পড়ে থাকার পর ঘটনাটি আমাদের মহানুভবতার দেয়ালের সদস্যের নজরে আসে। তারপরে আমরা যখন দেখলাম যে তার পরিবারের কেউই তাকে নিতে আগ্রহী নন, তারপরে আমরা রীতিমতো সরাসরি আমাদের টিমকে নিয়ে আমরা আইনের দ্বারস্থ হই। জলঙ্গি থানার পুলিশের কাছে আমরা গিয়ে বড়বাবুর সাথে কথাবার্তা বলি। কথাবার্তা বলার পরে তিনি তার পরিবার মানে সেই রোগীর পরিবারের সঙ্গে কথা বলার জন্য তার মানে পুলিশ ফোর্স পাঠাই তার বাড়িতে। তারা রীতিমতো কথা বলে। শেষ পর্যন্ত তারা যখন বলল যে আমরা নিতে আগ্রহী সে রোগীকে গ্রহণ করতে, তার পরিবার যখন বলল, তারপর তারা যখন বিশ্রাম ঘরে গিয়ে তাকে নিয়ে আসতে যায়, তো নিয়ে আসার সময় সে রোগী এলাহি মণ্ডল বা কালু মণ্ডল, তিনি বলেন যে না, আমি বাড়িতে যাব না, আমি বাড়িতে গেলে আমার জীবনহানির আশঙ্কা রয়েছে। তারপর সে পুলিশ আর এই বিষয়ে কোনো অতিরিক্ত পদক্ষেপ নিতে চাননি, মানে তার জীবনহানির আশঙ্কা রয়েছে, সেখানে যদি আবার রেখে আসা হয় তাহলে সেটা আর হিতে বিপরীত হতে পারে। সেই জন্যে তিনি আমাদের পরামর্শ দিলেন যে আমরা যেন তাকে বহরমপুর মেডিকেল হসপিটালে তাকে ভর্তি করে দিয়ে আসি। তো আমরা রীতিমতো গতকালকে মোটামুটি সকাল সাড়ে দশটা এগারোটা নাগাদ আমরা হসপিটালে তাকে নিয়ে যাই। যাওয়ার পরে তাকে সেখানে অ্যাডমিশন দিয়ে দিয়ে আমাদের ট্রাস্টের তরফ থেকে আমরা সমস্ত যে যাওয়া আসা, যে অ্যাম্বুলেন্স ভাড়া থেকে শুরু করে তাকে ভর্তি করা পর্যন্ত সমস্ত কিছু আমরা সেটা ঠিকঠাক করে দিই। করে দেওয়ার পরে তার পরিবার পরবর্তী সময়ে শুনলাম নাকি যোগাযোগ করছে, সেটা আমরা শুনেছি। এবার কীভাবে কী করছে না করছে এই বিষয়ে বৃত্তান্ত কিছু জানি না। তো পুলিশকে বলা হয়েছে এর যেন একটা সঠিক সুবিচার হয়, আপনারা তদন্ত সাপেক্ষে আপনারা এই কাজটির একটা সিদ্ধান্ত নিন, যেটা তার পরিবার বা সেই রোগীটা যেন সঠিক এক সুবিচার পায়, সেই বিষয়ে আপনারা একটু দেখবেন। তো পুলিশ আমাদের যথেষ্ট ভালোভাবে সাহায্য করেছেন, ধন্যবাদ জানাই পুলিশ বন্ধুদের। এবং আজকে যে একটা এরকম একটা ঘটনা, এই ঘটনাটা সত্যি একটা সত্যি একটা লজ্জাজনক একটা বিষয়, যেটা আমাদের জলঙ্গি থানার অন্তর্গত জোড়তলা গ্রাম, দাঁড়পাড়া গ্রাম, সেই দাঁড়পাড়া গ্রামে এই জোড়তলা মোড়ের উপরে একটা এরকম একটা অমানবিক ঘটনা, যেটা অ্যাকচুয়ালি সেটা আশা করা যায় না। এটা আমাদের সত্যি খুব আমাদের ভেতরকে নাড়া দিয়েছে, আমরা খুব কষ্ট পেয়েছি বিষয়টাতে। তো আমরা যা বিষয়টা আমরা সবসময় প্রার্থনা করব ওপরওয়ালার কাছে যে এর এমন ঘটনা যেন আর কোনো পরিবারে না ঘটে। তো এই বিষয়টা এখন আমরা সম্পূর্ণভাবে আইনের হাতে ছেড়ে দিয়েছি। এখন পুলিশ যে যা করবেন সেটা এখন মেনে নিতে হবে আমাদেরকে, আইন যেটা বলবে সেটা মেনে নিতে হবে।